তাকাইয়া দেখেন যখন কিয়ামতের দিবস কায়েম হয়ে যাবে, বাবা আদম বলবে ইয়া রব্বে নফসি, বাবা আদম বলবে যাও মুসা নবীর কাছে যাও, মুসা নবী ডাক দিয়ে বলবে ইব্রাহিম নবীর কাছে যাও। সব নবীরা যেদিন রব্বে নফসি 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 করবে, আয় নবীর উম্মতের দাল, শুধু আমার আপনার নবী বলবে ইয়া রব্বে উম্মতি, ইয়া রব্বে উম্মতি, ইয়া রব্বে উম্মতি, ইয়া রব্বে উম্মতি। ওই নবী শুধু আমার আপনার জন্য সুপারিশ করবেন। এমন কঠোর অবস্থা হবে, সবাই পাগল, সবাই পাগল। যেই সন্তানের জন্য শুনিয়া মুসলমান, যেই সন্তানের জন্য আজকে মাথার ঘাম পায়ে ফেলাও, যেই স্ত্রীর জন্য রাত জাগে কাম কাজ করো ফ্যাক্টরিতে, যেই স্ত্রীর জন্য অটো চালাও, একটা নেকির জন্য আল্লাহ ডাক দিয়ে বলবে পড়ো আমল নামা পড়ো, দেখবেন একটা নেকি সব আপনার একটা নেকি হইলে আপনি জান্নাতে যেতে পারবেন। সন্তানকে ডাক দিয়ে বলবেন সন্তান আমারে তুমি একটা নেকি দান করো। ওই সন্তান ডাক দিয়ে বলবে বলেন কি, আমার পৃথিবীতে তো কোনো বাবা নাই, পৃথিবীতে আমার কেউ নাই, পৃথিবীতে আমার তো কোনো আপনজন নাই, আজকে নিজে আমি কিভাবে বাঁচবো? যে স্ত্রীর জন্য এত পাগল, ওই স্ত্রীর কাছে গিয়ে ডাক দিয়ে যদি বলা হয় স্ত্রী রে আমাকে একটা নেকি দাও, দুনিয়ার মধ্যে কত ভালোবাসছি তোমারে, আমার একটা নেকি দাও। স্ত্রী বলবে আমার তো কোনোদিন বিবাহ হয় নাই, আমার তো স্বামী নাই, আমি কিভাবে দিব, আমি তো নিজেই বাঁচতে পারছি না। আপনজন বন্ধু বান্ধব যাদেরকে বন্ধু বান্ধব বানাইছি, যাদেরকে আপন মনে করে সব সময়টুকু তাকে দিয়েছি, নামাজ পড়ি নাই, রোজা রাখি নাই, ওই ব্যক্তির পিছে ঘুরে ঘুরে সময়গুলো নষ্ট করছি। তারে যদি ডাক দিয়ে কয় বন্ধুরে তোর জন্য আমি সব কিছু শেষ করলাম, আমার তুমি একটা নেকি দাও। বন্ধু বলবে রব্বে নফসি, রব্বে নফসি, রব্বে নফসি। আই মুসলমানের দান, শুধুমাত্র একটা জিনিস কাজে লাগবে, যারা মদিনার মডেল সুন্নত যারা আঁকড়ে ধরেছে, ওই নবী আমার উম্মতে মুহাম্মাদিদের নবী, সরদার নবী, সাইয়্যিদুল কাওলাইন, সাইয়্যিদুল বাশার, হাবিব কিবরিয়া, আমার আপনার নবী আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করতে থাকবে। আমার নবী আমার আল্লাহর কাছে ফরিয়াদ করে কান্না করবে।
ও আশুলিয়ার মুসলমান, আল্লাহ তাআলার কাছে আমার নবী কান্না করবেন। আমার নবী ডাক, আমার আল্লাহ ডাক দিয়ে কয়, মোহাম্মদ চিন্তা করব না, চিন্তা করো না, তোমার উম্মত যারা ঈমান আনছে আমি আল্লাহ তাদেরকে জান্নাত পর্যন্ত পাঠাইয়া দেব। এ নবীর উম্মতের দল, আমার নবী আপনাকে আমাকে কত ভালোবাসেন। সাহাবায়ে কেরামদের মধ্যে আব্দুল্লাহ ইবনে আব্বাসকে ডাকে বলে, আব্দুল্লাহ রে, আমার একটু তেলাওয়াত শোনাও, সূরা নাস থেকে তেলাওয়াত শোনাবেন। সূরা নাস থেকে তেলাওয়াত শোনাইতে শোনাইতে এক পর্যায়ে ফাকাইফা ইযা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদিন ওয়া জিনা বিকা আলা হাউলাই শাহিদা। এই আয়াত যখন পড়বেন নবী আমার কাঁদতে কাঁদতে দাড়ি মুবারক গুলো ভেজে ফেলবেন। সাহাবায়ে কেরামরা ডেকে বলে, পয়গম্বর আপনি কেন এত কাঁদলেন? নবী ডাক দিয়ে কয়, হায় হায়, ওই যে কঠিন ময়দানে আমার উম্মতদের জন্য আমি আল্লাহর কাছে সুপারিশ করব। আয় নবীর উম্মতের দল, যারা জান্নাতি হবে তাদের জন্য নবী বড় আনন্দিত হয়ে যাবে, যারা জাহান্নামে চলে যাবে আমার নবী তাদের জন্য কষ্ট পাবেন। শুধু তাই না, শুধু তাই না, ওই যে বাবা আদম, আমার নবী যখন মেরাজের সফরে চলে গেলেন, প্রথম আসমানে নবীজি আর জিবরিল উঠলেন। ওঠার পর বাবা আদমের সাথে সাক্ষাৎ হয়। জান্নাতি রুহের দিকে তাকায় আর আদম নবী আনন্দিত হয়ে যায়। জাহান্নামের দিকে তাকায়, জাহান্নামের রুহের দিকে তাকায়, আর নবী বড় কষ্ট পেয়ে যায়। এই জন্য বাবা, জান্নাত পাইতে হলে রবের প্রেম কলবে ঢোকা লাগবে। বেলাল দেখতে কালো, ওই সময় বাচ্চাদেরকে বলা হতো, এই বাচ্চা কান্না করবি না, ওই যে বেলাল আসতেছে, বেলাল আসতেছে। ওই বেলালের কথা শুই না বাচ্চারা পর্যন্ত ভয় থেমে যেত। এ বাবা, বুঝার জন্য বলছি, বেলাল দেখতে কত কুৎসিত ছিল, কত কালো ছিল, কথাগুলো অস্পষ্ট। অথচ বেলালের ইমান এত, বেলাল জমিনে আজান দিত, ওই বেলালের কণ্ঠ আল্লাহর আরশে আজিম পর্যন্ত শুনতে পারতে। ওই বেলাল দেখতে যদিও কালো, ইমানটা বড় নোরা নুরান্বিত। আয় নবীর উম্মতের দল, আমরা যারা আজকে এখানে বসছি, আমি সহ আপনারা, চেহারাগুলো কত সুন্দর, অথচ ইমান কাঁচা। কথা বলেন ঠিক কিনা? ওই বেলাল মুসলমান হওয়ার পর, কালিমা পড়ার পর উমাইয়ার বাড়িতে গোলাম হয়ে গেছে। উমাইয়া কাট্টা শয়তান। উমাইয়া বেলালের কণ্ঠের দিকে তাকাই, উমাইয়া বেলালের ঠোঁটের দিকে তাকায়, বেলাল শুধু বলে আহাদ আহাদ আহাদ। উমাইয়া ডাক দিয়ে কয়, বেলাল শোনো, আমার ঘরে গোলাম হইয়া তুমি তোমার রবের প্রশংসা করতে পারবা না। ওই উমাইয়া আবু জাহালের দিকে দৌড়ায়, আবু জাহালকে ডাক দিয়ে কয়, আবু জাহাল শুনছনি, আমার ঘরে যেই খাদেমটা আছে, যেই গোলামটা আছে, আমার ঘরে খায় আর তার রবের প্রশংসা করে। আবু জাহাল ডাক।